আমারটা লঙ্কা দাও না।
লঙ্কা খাবে?
নায়িকাকে নিয়ে যাচ্ছি, নায়িকা নায়িকা কি না
আমাকে একটা কাঁচা লঙ্কা দাও জাস্ট। আমি কি করবো বলো, আমার ভাল লাগে না।
ও মা, মা
হ্যাঁ বাবা,
খিদে পেয়েছে গো।
এই যে বাবা, এই যে ম্যাগি বানিয়ে দিয়েছি, ম্যাগিটা খাও, তারপরে ভাত করবো। এই যে ম্যাগি করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি ম্যাগির মধ্যে।
আমারটা লঙ্কা দাও না।
লঙ্কা খাবে? তুই লঙ্কা খাবি না দেখেই তো আমি দেইনি, অল্প দুটো দিলাম। হ্যাঁ খেয়ে নাও।
ঠিক আছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন এগারোটা বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকে সকালে তো সোনার পড়া ছিল, তবে পড়তে যাইনি। সকালবেলা দেখলাম গাটা একটু গরম হয়েছে আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি পড়ছিল। এবার ওর যেহেতু শুক্রবার থেকে পরীক্ষা, আমি চাইছিলাম না যে বৃষ্টির জলে আর কি ভিজুক বা বৃষ্টির জল গায়ে লাগুক, কারণ জ্বর থেকে উঠলো মাত্র, দুদিন তিন দিন তো জ্বর ছিল সোনার। তো সকালে গাটা গরম দেখায় আর টিউশনিতে পাঠালাম না। তো তারপরে হচ্ছে আমি না আজকে সকালবেলায় হ্যাঁ তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, উঠে পড়েছি। ওর টিউশনি যেহেতু ছিল, যাবো ভেবেছিলাম, তো উঠে পড়েছি, ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে পুজো করেই কিন্তু আজকে রান্নাঘরে ঢুকেছি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করেই রান্না বান্না কমপ্লিট করলাম আজকে, কারণ হচ্ছে গিয়ে যেতে হবে একটু আর কি সোনার স্কুলে। আসলে ওদের স্কুল থেকে একটা ওই কি বলে একটা কার্ড দেবে, মানে নতুন নাকি সরকারি প্রোগ্রেস কার্ড যেটাকে বলে। নাটক, সব নাটকের দল।
স্যার নায়িকাকে নিয়ে যাচ্ছি, নায়িকা নায়িকা কি না আওয়াজ চলো। আচ্ছা ম্যাডাম, এমন কি জিনিস যে আসবে আসবে বলে আসে না, আর আসলে আবার থাকে না?
কি গো?
একটু বড় করে।
সোনার বাবা যেই কোশ্চেনটা করলো, তোমাদের কাছেও কোশ্চেনটা থাকলো যে আসবে আসবে করে, তবে আসলে আর থাকতেও চায় না, মানে আসলেও চলে যায়। তো যাই হোক, বেরিয়ে পড়েছি তিনজনে মিলেই। ভেবেছিলাম যে সোনাকে নেব না, তারপরে আবার কি জানি ভাবলাম যে যদি আবার স্টুডেন্ট ছাড়া না দেয়, সেই জন্য কিন্তু সোনাকে নিয়েই গেছিলাম। তো গিয়ে বলাতে তো স্টুডেন্ট ছাড়াই গার্জেনকে দিয়ে দিচ্ছিল। আসলে হচ্ছে ওর মধ্যে মানে ক্লাস ফাইভ থেকে ওই ক্লাস এইট মানে এইট অবধি আর কি ওদের হচ্ছে মানে কেমন আর কি ব্যবহার, তারপরে রেজাল্ট সব কিছু মিলিয়ে আর কি একটা কার্ড থাকে, তার মধ্যে আর কি সব কিছু থাকে। তো এটা নাকি সরকারিভাবে নতুন নিয়ম আর কি করে বেরিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের নেওয়াও হয়ে গেছে ওটা।
ওই আমাকে ফ্রিজ থেকে একটা কাঁচা লঙ্কা এনে দেবে, আমি অল্প একটু টেস্ট করি। এটা কুদরি মুদরি কুদরি আমার যদিও যাই না খাইনি কোনোদিন, ভালো লাগবে কি লাগবে না।
সরে বস পর দিয়ে খাও।
আমাকে একটা কাঁচা লঙ্কা দাও জাস্ট। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই তো এই যে খেতে বসে পড়েছি। যাওয়ার সময় তাড়াহুড়ো করে খাওয়া হয়নি। সকালে আমি আর সোনা তো ম্যাগি খেয়েছিলাম। তো পাউরুটি এনেছিল সোনার বাবা, মানে সোনা দুটো, তো একটা সোনা খেয়েছিল আর একটা সোনার বাবা খেয়েছে আর কি। সোনার বাবা বাড়ি এসে না স্নান করেনি, মানে অফিস থেকে বাড়ি এসে স্নান করেনি। তো এই যে এখন স্নান করলো। তো তার আগে আমি আর সোনা খেতে বসে পড়েছিলাম। তো সোনার বাবাকে বললাম কি আমাকে একটা লঙ্কা দাও। বাপরে বাপ, লঙ্কা দিতে গিয়ে মানে একবার লঙ্কা দিচ্ছে, একবার লেবু বের করছে। এই শোনো, এই যে চা নে, বিস্কুট বিস্কুট নিয়ে যা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে না মানে সারা দুপুর না আর একটু মানে কি বলে শুইনি, মানে কেমন করে যেন কেটে গেল বুঝলাম না দুপুরটা। তো এখন ওই সাড়ে ছটা মতো বাজে আর কি। তো সোনার আবার রাতে পড়া আছে। তো সোনা বললো মা একটু হালকা হালকা খিদে পেয়েছে, কিছু একটা খেতে দাও। তো আমি বললাম তাহলে একটু চা করি, ভাল লাগবে দেখবি খা। আর যেহেতু যে পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে না, একদম কেমন যেন একটা ওয়েদার, মানে কেমন ভাল লাগে না, তো একটু চাটা খেলে বেশ ভালো লাগে। তো সোনা আবার বললো আমাকে একটু দুধ চা করে দাও, তো ওকে একটু দুধ চা করে দিলাম। আর আমি আবার এখানে লিকার চা আর একটু মুড়ি নিলাম।
কে তোমার রেডি হলো? রেডি হতে বললাম যে।
হয়ে গেছে, দাঁড়াও, এই যে ময়লার প্লাস্টিকটা ফেলবো, বক্সটাও ফেলবো, তাই চা পাতা শেষ হয়ে গেছে।
হ্যাঁ ফেলো, তো আমাকে শুধু ফেলে দাও।
আরে তোমাকে ফেলবো কেন, এই যে প্যাকেটটা তো ফেলতে হবে, চা পাতা শেষও হয়ে গেছে, তো ময়লার প্লাস্টিকটা নেবো ভাবলাম, এই প্যাকেটটাও তো ফেলে দেবো একসাথে, তাই চাটা ঢেলে নিলাম। আবার রয়ে যাবে মনে হয়, ধরবে না নাকি কে জানে।
হ্যালো।
এর মধ্যে রাখলে ভালো হবে না? আমার না ভয় লাগছে যদি আবার
লাফিয়ে গেল, লাফিয়ে বেরিয়ে যাবে।
না, সেটার থেকে বড় কথা আবার কাটা ফাটা, বাবা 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 বাবা।
চুপ করে বসছিল মালটা,
হুম,
হাত দিয়ে দেখি
ওইদিকে অত উঁচুতে লাফিয়ে যেতে পারে নাকি তাই?
জলে বোতল দিয়ে ফট করে একটু জায়গায় থাকতে পারে, হ্যাঁ একটু জায়গায় থাকতে পারে, মরে যাবে।
জায়গাটা মনে হয় ছোট হয়ে গেল বলো।
এত বড় জায়গা দাও।
বালতি দেবো?
হ্যাঁ বালতি দাও সবচেয়ে ভালো।
বালতিটাই নিয়ে আসি।
হুম, খাবার টাবার দেবে না কিছু?
হ্যাঁ, এগুলো হচ্ছে তো, এই জন্যই তো এগুলোর নাম হচ্ছে জিওল মাছ। ভয় লাগে।
সোনার বাবা আর আমি হচ্ছে একটুখানি বেরিয়েছিলাম, দেখতেই পেলে রেডি টেডি হয়েছিলাম। তো বেরিয়ে না আবার বাড়ি চলেও এসেছি। আর দেখো যেহেতু বর্ষাকাল, তো আমরা না একটু ওদিকটায় গিয়েছিলাম, মানে একটু গ্রাম সাইড যেটাকে বলে ওইদিকে গিয়েছিলাম বাইক নিয়ে। তো ওখানে না বেশ জিওল মাছ, মাগুর মাছ, তারপর হচ্ছে কই মাছ বিক্রি হচ্ছিল। তো এই মাগুর মাছটা দেখে না আমার এত ভালো লেগেছে, মানে আমি না নিয়ে চলে এসেছি। সোনার বাবাকে বললাম নেবো। সোনা সোনার বাবা এগুলো মাছ খায় না, আর আমার তো এই সব মাছই ভীষণভাবে প্রিয়, শিঙি মাছ, মাগুর মাছ। তো এই মাগুর মাছটা আটশো টাকা করে কিলো আর কি ছিল, তো এটা আড়াইশো গ্রাম হয়েছিল, একশো আশি টাকা নিয়েছে। বেশ বড়, আমার একার জন্য ঠিকই আছে, কারণ ওরা তো একদমই খায় না। তো মাছটাকে নিয়ে না খেলছিলাম। আমার না মাছ খেতে তো ভালোবাসি, মাছ এরকম নাড়তে, তারপরে ধরতে, কাটতে কি যে ভীষণ ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে মাছটা যেন আমার আর কি ভীষণ একটা প্রিয় জিনিস, তো সেই জন্যই নাড়ছিলাম। তো বেরিয়েছিলাম বিশেষ করে এই যে বিরিয়ানিটা আনার জন্য। আসলে সকালবেলা ওই যে স্কুলে যাওয়া নিয়ে সোনার বাবাকে বলেছিলাম তুমি আর তোমার ছেলে যাবে, আমি যাব না। তো ও আবার না এইসব বিষয়ে না একদম যেতে চায় না, স্কুল সোনার বিষয়ে বা মানে এরকম অফিস আদালত এইসব বিষয়ে ও যেতে চায় না আর কি, কোনো কাজের বিষয়ে আমাকে ঠেলবে। বলছে না তুমি চলো, তুমি গেলে তোমাকে বিরিয়ানি খাওয়াবো। তো বিরিয়ানির খাওয়ার লোভ দেখিয়েছে, সেটা কি আর ছাড়া যায়? সেই মতোই হচ্ছে গিয়ে আমরা বিরিয়ানি আনতেই গেছিলাম। তো সোনার জন্য এক প্লেট, আমার জন্য এক প্লেট নেব। তো সেই দোকানটায় আবার মানে দু প্লেটের সাথে এক প্লেট আলু বিরিয়ানি আবার ফ্রি দিচ্ছিলো, মানে দু প্লেট চিকেন বিরিয়ানি নিলে এক প্লেট আলু বিরিয়ানি ফ্রি। তো ভালোই হলো, সোনার বাবা অনেক দিনই খায় না বিরিয়ানি, তো সেই জন্যই আর কি তিন প্লেটই হয়ে গেছিলো। তো চিকেনগুলোও না মানে এই বিরিয়ানিটায় বেশ অনেকটা বড় বড়, মানে দুজনে বেশ সুন্দরভাবেই খাওয়া যায়। তো সোনা তো ওইদিকে পড়তে বসেছে, আমি আর সোনার বাবা নিয়ে বসেছি, কারণ দশটা বেজে গেছে আর সোনার টিউশনি ছুটি হতে হতে সেই সাড়ে এগারোটা বেজে যায়। তো সোনার বাবা তো অত রাত অবধি থাকে না, তো ওর বাবা বললো গরম গরম নিয়ে এসো, খেয়ে নাও, ছেলে পরে খাবে ক্ষণে পড়ে ঠরে। আর আমি দেখলাম অনেকটা পরিমাণে রাইস, অতটা খেতে পারবো না, সেই জন্য ওর বাবাকে আবার একটু রাইস তুলেও দিলাম। আর ওর বাবা আজকে অনেক দিন পর বিরিয়ানি খাচ্ছে। তো বিরিয়ানি খেতে বসে হঠাৎ করে দেখি ও টয়লেট করতে বেরিয়েছে, বেরিয়ে দেখে বেরিয়ে বলছে বা বা আমাকে ছাড়া তোমরা দুজনে খেয়ে নিচ্ছ। তো আমি বললাম তোর তো পড়া ছুটি হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে, বাবার খিদে পেয়েছে, আর বাবা তো আগেই খেয়ে নেয় জানি, শুয়ে পড়ে বাবা। তো বাবা বললো তুমিও খেয়ে নাও, একসাথে বসে খাই। তো তারপরে এই যে উনি আবার চলে আসলো, বললো আমাকে এক গাল তাহলে দাও তোমার থেকে। তো তারপরে এই যে আমি আবার ওকে দুগাল খাইয়ে দিলাম। আর ওদিকে কিন্তু স্যার ভেতরে পড়াচ্ছে, মানে এই রকম মানে দুষ্টুমিগুলো করে জানো তো, স্যারকে কতবার যে পড়তে বসে বাইরে বেরোয় তার ঠিক ঠিকানা নেই। তারপর ওর বাবা বললো কি যে তুই যে এই যে এখন বাইরে বেরিয়েছিস, তোর তো কতটা সময় নষ্ট হচ্ছে বল, স্যারের কি হবে বল, স্যার তো আসবে, স্যারের তো কোনো মানে দরকার নেই যে তোকে আর বেশি করে সময় দেবে, এতটা পরিমাণে সময় দিচ্ছে আর অথচ তুই সময়গুলো নষ্ট করছিস। তো তারপরে যাওয়ার সময় আবার ওর বাবাকে বলে তাহলে তুমি আমাকে এক গাল দাও, মা যখন দিল। ওর বাবা আবার না ওইভাবে খাওয়াতে পারে না জানো তো, মানে খাওয়াতে চায় তবে সেইভাবে না ওর হাতে ওঠে না, আসলে নিজেই ঠিক মতো মুখে তুলতে পারে না খাবার। দেখবে ওর বাবার খাওয়াগুলো কেমন করে খায়, তো সেইখানে তো ছেলেকে খাওয়াতে পারবেই না। তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, হ্যাঁ এরমভাবে কেউ খাওয়ায়, কেমন করে খাওয়াচ্ছ তুমি। তো যাই হোক, তারপর ওর বাবা আবার একটু বকা দিল, মানে মুখ না ধুয়েই চলে যাচ্ছিলো। আবার সোনা বললো মা বাবার জন্য বিরিয়ানি এনেছো, বাবা তো খায় না। তো আমি বললাম, আবার ওকে দেখাচ্ছিলাম হাত দিয়ে যে দু প্লেট চিকেন বিরিয়ানির সাথে এক প্লেট আরও বিরিয়ানি আর কি ফ্রি দিচ্ছিল। নতুন দোকান খুলেছে তো, আর তোমাদের তো আগেও বলেছি আমি যে আমার না নতুন নতুন দোকান থেকে মানে খেতে ভালো লাগে, এক্সপেরিমেন্ট করতে আর কি, যে কেমন করে বানাচ্ছে বা কীরকম স্বাদ হয় সেই জন্য। তো এই যে তোমাদেরকে একটু আবার দেখালাম, একটু মাংস, একটু আলু, একটু ডিম, বেশ ভালো জানো তো বিরিয়ানিটা, খুব একটা রিচ না জানো, মানে যেমন বাড়িতে বানানো হয় সেরকমই টাইপের ঘরোয়া টাইপের বিরিয়ানি, আমার বেশ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করে এই যে বাসনপত্র সব মেজে নিয়েছি, আর এখানে আবার এই যে ভাত রয়েছে অনেকটা, ভাতটা রয়ে গেছে জানো তো, অল্প করে চাল করেছিলাম তারপরেও ভাতটা রয়ে গেল কেন কে জানে। এই যে ডিমের ঝোল, ডিম এসব রয়েছে, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ওদিকে হচ্ছে সোনার স্যার এই মাত্র গেল, এই যে সোনাকে আবার খাবার বেড়েও দিয়েছি। তো সোনা বললো মা এই পেঁয়াজটা কেমন যেন দেখলাম ভালো না, এটা ফেলে দিচ্ছি। আমি ঠিক আছে তুই ফেলে দে। তো সোনা এখন খাবে, তারপরে গিয়ে আমি আর সোনা শোবো। সোনার বাবা তো কোন সময় মানে খেয়ে দিয়ে উঠে একটুখানি রেস্ট নিয়েই, রেস্ট বলতে মানে খেয়ে দিয়ে উঠে একটুখানি বসে ওর আবার বললো যে একটু গরম জল করে দাও লেবু দিয়ে নুন দিয়ে, তো সেটা করে দিলাম। ওটা খেয়ে দিয়ে তারপরে ও শুয়ে পড়েছে। আর আমি তো আর শুতে পারি না যতক্ষণ না সোনার পড়া হচ্ছে ততক্ষণে। তো দুদিন তিন দিন তো ভিডিও বানানো হয়নি এর আগে। তো সোনার এই যে বলেছিলাম তোমাদের মনে হয় যে সোনার একটা পড়ার টেবিল অর্ডার করেছিলাম, সেই পড়ার টেবিলটা এসছে। এই ঘরে যে টেবিলটা ছিল সেটা ভেঙে গেছে। আসলে সেই টেবিলটা আমাদের বিয়ে যত বছর তত বছরের, মানে বিয়ের এক মাস পরে ওই টেবিলটা কিনেছিলাম, তো ও প্রায় হচ্ছে চোদ্দো বছর মানে কমপ্লিট হয়ে গেছে। তো অতদিন কি থাকে বলো টেবিলটা? আর ওই টেবিলটা খুব কম দাম, মানে রাস্তা দিয়ে পাড়া দিয়ে যাচ্ছিলো, ওই আটশো টাকা দিয়ে কিনেছিলাম। তো ওইটা নষ্ট হয়ে গেছে দেখে এই যে সোনার একটা পড়ার টেবিল আর কি কিনে দিয়েছি। তো টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও একটু ছোট হয়ে গেছে তারপরেও ঠিকই আছে। আসলে কি বলো তো মানে বুঝতে পারিনি আর কি, যেহেতু অনলাইনে অর্ডার করেছি তো সেই জন্য। আর এই টেবিল ল্যাম্পটা কেমন হয়েছে সেটা কিন্তু জানিও কমেন্ট করে অবশ্যই। এটা সোনা ওই দশ বছরের জন্মদিনে কেউ একজন গিফট করেছিল, তো এটা তোলা ছিল, যেহেতু টেবিল ছিল না সোনার সেই জন্য টেবিল ল্যাম্পটা তুলে রেখেছিলাম। তো এই যে টেবিল হওয়াতে এই যে ল্যাম্পটা বের করে দিয়েছি, বেশ সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। সোনা আবার টেবিলটাকে নিজের মতো করে সাজিয়েছে, তো এই হয়েছে। আর খাটটা যেহেতু মানে ওইভাবে হচ্ছিল না সেই জন্য এদিকে ঘুরিয়ে দিয়েছি, আর শোকেসটাও এদিকে রেখেছি।